শীতের বিকেল বা সন্ধ্যার আড্ডা দারুণভাবে জমিয়ে দিতে পারে ঝাল ঝাল ফুচকার এই রেসিপিটি। আর ফুচকা পছন্দ করে না এমন কেউ আছে বলে আমার মনে হয় না। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। ফুচকা কিভাবে পরিবেশন করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওর কোনো অংশ স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। আজকের রেসিপি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। প্রথমে সিদ্ধ করে রাখা আলুগুলো আমি ছিলে নিচ্ছি। তারপর আলুগুলো আমি ম্যাশ করে নিচ্ছি। ম্যাশ করে নেয়ার পর এ পর্যায়ে আগে থেকে সিদ্ধ করে রাখা 2 কাপ পরিমাণ মটর আমি এখানে দিয়ে দিলাম। একে একে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ, কাঁচামরিচ ও ধনেপাতা কুচি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রেডিমেড চটপটির মশলা, স্বাদ মতো লবণ ও বিট লবণ, পরিমাণ মতো ভাজা ধনিয়া ও জিরার গুঁড়া, সবশেষে পরিমাণ মতো চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এবার সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখানে চিলি ফ্লেক্স আমার স্বাদ অনুযায়ী বাড়িয়ে দিয়েছি, আপনারাও বাড়িয়ে দিবেন, কারণ ফুচকা ঝাল ঝাল হলে খেতে বেশি ভালো লাগে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর একটা বাটিতে আমি পরিমাণ মতো তেঁতুল নিয়ে নিলাম। পরিমাণ মতো পানি দিয়ে 20 মিনিট ভিজিয়ে রাখলাম। 20 মিনিট পর তেঁতুলগুলো ভালোভাবে কচলে আমি তেঁতুলের কাঁধ বের করে নিব।
ভালোভাবে কচলে নেয়ার পর তেঁতুলের বিচি আর আঁশগুলো আমি আলাদা করে নিব। এবার ফাইনালি তেঁতুলের টকটা বানিয়ে নিব। দিয়ে দিচ্ছি ভাজা ধনিয়া ও জিরার গুঁড়া, পরিমাণ মতো চিলি ফ্লেক্স, চটপটির মশলা, স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ চিনি। যেহেতু তেঁতুল অনেক বেশি টক, তাই টক মিষ্টি ঝালের একটা ব্যালেন্স আনার জন্য চিনির পরিমাণ একটু বাড়িয়ে দিতে হবে। এ পর্যায়ে পরিমাণ মতো লেবুর রস দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কেউ চাইলে তেঁতুলের এই টকে পানি মিশিয়ে আরও পাতলা করে নিতে পারেন, তবে তেঁতুলের টকটা এরকম ঘন হলেই ফুচকার সাথে খেতে বেশি ভালো লাগে। পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে চুলায় মিডিয়াম আঁচে একটা প্যান বসিয়ে দিয়েছি। তেল গরম হলেই কয়েকটা ফুচকা দিয়ে দিলাম। ফুচকা দেওয়ার পরই চুলার আঁচ একটু কমিয়ে দিতে হবে। ফুলে ওঠার সাথে সাথেই ফুচকাগুলো উল্টে দিলাম। একটু নেড়ে চেড়ে নেয়ার পর ফুচকাগুলো তেল ঝরিয়ে নামিয়ে নেব। আজকে আমি ঘরে বানানো ফুচকা নয়, রেডিমেড ফুচকা ভেজে পরিবেশন করব। রেডিমেড ফুচকা আপনার আশেপাশে যে কোনো সুপার শপে পেয়ে যাবেন। হাতে যখন একদমই সময় থাকে না, তখন রেডিমেড ফুচকা ভেজে আমি এইভাবে পরিবেশন করি। আপনারাও চাইলে আমার মতো এভাবেই করে নিতে পারেন। কথা বলতে বলতে সবগুলো ফুচকা আমি ভেজে নিয়েছি। এবার পরিবেশন করব। একটা ফুচকা আঙুল দিয়ে এভাবে উপর থেকে ছিদ্র করে নিন। তারপর একটা চামচের সাহায্যে আগে থেকে রেডি করে রাখা আলুর পুর ফুচকার ভেতর এভাবে দিয়ে দিতে হবে। একইভাবে সবগুলো ফুচকার ভেতর পুর আমি ঢুকিয়ে নিয়েছি। শসা, টমেটো ও গাজর দিয়ে আমি যে সালাদ আগে থেকে বানিয়ে রেখেছি সেটাও অল্প অল্প করে ফুচকার উপর দিয়ে দিচ্ছি। তারপর একটা সিদ্ধ ডিম উপর থেকে গ্রেট করে ফুচকার উপর ছড়িয়ে দিলাম।
এবার উপর থেকে কিছু চিলি ফ্লেক্সও ছড়িয়ে দিলাম। ফুচকা পরিবেশনের জন্য একদম রেডি। আমার তো জিভে জল এসে গেছে, আর অপেক্ষা নয়, এবার খেতেই হবে। ঝটপট শীতের সন্ধ্যায় পরিবারের সবার জন্য এভাবে বানিয়ে পরিবেশন করুন। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।